আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি ঠাকুরগাঁও সুগার মিলের কিভাবে আখ থেকে চিনি তৈরি করেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আমরা প্রথমে শুরুতে কিন্তু এই যে আখটাতে ভিতরে যাচ্ছেন সেটা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। ওনাদের লোকজন কিন্তু এভাবে সিস্টেমে নিয়ে যাচ্ছেন। আমাদের এক মুরব্বীর কাছ থেকে শুনি।
ওখানে ওখান থেকে শিরা হবে, দানা হবে, দানা হওয়ার পর তারপরে এখানে মেশিন আসবে, এখান থেকে দানা তারপর পরিষ্কার করতে হবে, চিনি ফাইনাল চিনি।
আপনারা যেমনটি শুনলেন আমাদের এখানকার এক স্টাফের কাছ থেকে, আসলে অত্যাধুনিক একটা মহান রব্বুল আলামিন একটা প্রযুক্তি সৃষ্টি, মানে মানুষের মাথায় যে বুদ্ধি দিয়েছেন আলহামদুলিল্লাহ, সেই বুদ্ধিটা খেটে এখানে না আসলে আপনারা আসলে মিস করবেন কি পরিমাণ যন্ত্রপাতি দিয়ে এই জিনিসটাকে বানানো হয়েছে। আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, ভালো লাগবে। যারা দূর দূরান্ত থেকে আসেন আমার এই ভিডিওটি দেখবেন যে সুগার মিলের ভিতরে কীভাবে আখ থেকে চিনি তৈরি করেন। আর আসলে সেই ফাঁকে আমি একটু ফটোশুট নিয়ে নিলাম, কারণ আপনাদের মাঝে একটু যেহেতু আসছি যদি না দেয় কেমন লাগে। আমরা কিন্তু অলরেডি সিঁড়িতে হেঁটে হেঁটে উপরে উঠছি, অর্থাৎ দোতলার উপরে উঠছি। আপনারা যেমন দেখতেন এক একজনকার কাজ কিন্তু এক এক রকম, এক একজন এক একভাবে ডিউটি করতেছেন, বাট এগুলো সব বয়লার, মানে একদিক দিয়ে রস যাচ্ছে, একদিক দিয়ে আখে ঢোকাচ্ছে, আবার আরেক দিক দিয়ে চিনি বাইর হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের আমি দেখাবো আজকে। এই যে আমাদের এখানে আসলে যারা মানে পরিচিত না থাকলে কিন্তু কেউ প্রবেশ করতে পারে না, বাট বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আসলে আমরা সেই সিস্টেমে আমরা পরিচয় দিয়ে আমরা ঢুকেছি, বাট তারপরও ক্যামেরা অ্যালাউ না, কিন্তু তারপর আমরা সেই ভিডিওটি করছি, পারমিশন নিয়েই করছি। আপনারা যারা দূর দূরান্ত থেকে মানে আসার ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারণ নাহলে কিন্তু এখানে কিন্তু নো অ্যালাউ। এই যে আপনারা যেমন দেখতেন রসটা কিন্তু পড়তেছে, এই যে কি সুন্দর রসটা পড়তেছে। এখান থেকে আবার পুরোটা নেট হয়ে আবার চলে যাচ্ছে আরেক বয়লারে, বাট ওখানে যে আবার গাড়া হচ্ছে, সেই গাড়া হয়ে আবার আরেক দিকে চিনি বাইর হচ্ছে। আসলে একটা অত্যাধুনিক প্রযুক্তি, যারা আসার নাই তারা আসলে বুঝতে পারবেন না। এই যে যেমনটি দেখতেছেন এক একজনকার ডিউটি কিন্তু একরকম ভাগ করা। এই যে আপনারা যেমনটি দেখতেছেন, বাট প্রথম সিঁড়িতে আমরা যখন ঢুকি, এটা কিন্তু ওই যে ময়লাগুলো, অর্থাৎ আখের যে ময়লাগুলা, এই ময়লাগুলো আরেক দিকে চলে যাচ্ছে, বাট রসটা কিন্তু ওখানে পড়ে যাচ্ছে। এই রস কিন্তু আবার আরেকটা মেশিনের সাহায্যে কিন্তু চলে যাচ্ছে আরেক দিকে। মানে আসলে না দেখলে আপনারা মানে মিক্স করবেন, মানে এই দেখুন কি সুন্দর করে রসগুলা পড়তেছে, মানে ওর ভিতরে যা আছে সব চুয়ে ফেলাচ্ছে। আর এখানে অনেক শ্রমিক ভাই অনেক কাজ করেন। আসলে দেখেন কত বড় একটা প্রযুক্তি, মানে অত্যাধুনিক যে মেশিনগুলা এখানে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু বয়লার। আসলে বয়লারে কাজ করাটা একটা খুব রিস্ক, আর এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ শব্দ, আর ওনারা অভ্যস্ত হয়ে গেছেন। আসলে এক একটা এক রকমের কর্ম, সেটা তো আর কিছু করার নেই। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছে, এই যে চিনি কিন্তু এদিকে পড়তেছেন, এই যে চিনিগুলো এদিকে পড়তেছেন, এই যে বস্তা, অর্থাৎ এখন কিন্তু চিনি পড়া বন্ধ হয়ে গেছে, বাট এটা হলো 1-2 ঘন্টা পর আবার চালু হবে। অর্থাৎ এই যে দেখেন বস্তাগুলা প্যাকেট করা, এগুলো কিন্তু চিনি, এটা একটা বড় বড় একটা গোডাউন, এখানে কিন্তু প্যাকেট করে 50 কেজি বস্তা প্যাকেট করে এখানে গোডাউনে রাখা হয়, বাট তারপরে হয়তো এগুলা বিভিন্ন জেলায় চলে যায়। এই যে আপনারা যেমন দেখতেছেন, এটা কিন্তু রসটা কিন্তু গাঢ় হয়ে গেছে, অর্থাৎ এখান থেকে মানে এক একটা মেশিনের এক একটা কাজ আপনারা যেমন দেখতেছেন।
এই যে আমরা চেষ্টা করতেছি একটু ঘুরে ঘুরে দেখানোর। এই যে ভিতরে কিন্তু ভিতরের সাইডটা আপনাদের সম্পূর্ণ দেখা যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে।